ডায়াবেটিস ভালো হয় বিশ্বাস হয়?
হ্যাঁ, এখন বিশ্বাস হয়।
এখন হয়। আচ্ছা, কত বছর যাবত ছিল?
বারো তেরো বছর,
কত পয়েন্ট ছিল?
সতেরো আঠারো এরকম।
সতেরো আঠারো এরকম ছিল। তো এখন কত আছে?
আমার আছে সাত আট,
সাত আট। আমাদের মিশ্রি দানাটা মূলত খাওয়া লাগে কয় মাস? তিন মাস, ছয়টা।
তিন মাস, তিনটা।
আপনি খাইছেন কয়টা? তিনটা খাইছেন? তিনটা খাইছেন, তার মানে আরো তিনটা বাকি। তা এখন যদি সাতের মধ্যে চলে আসে, মাত্র দেড় মাসে, বাকি দেড় মাসে নির্মূল হবে, এটা বিশ্বাস হয়?
বাকি কোর্স কমপ্লিট করলে আশা করি নির্মূল হবে।
এখন বিশ্বাস হয় নির্মূল হবে।
হ্যাঁ, বিশ্বাস হয়।
আপনার ডায়াবেটিস কত বছর যাবত?
তো তেরো চোদ্দ বছর যাবৎ।
তেরো চোদ্দ বছর যাবত। আচ্ছা, তখন কত ছিল?
তখন ছিল ওই যে পনেরো ষোলো,
পনেরো ষোলো। এখন কত আছে?
এখন আছে সেভেন পয়েন্ট সিক্স সেভেন।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো অনেক প্রশ্ন করছেন যে বিশ্বাস হয় না, অনেক টাকা খরচ করছি, হাবি জাবি, এরকম অনেক প্রশ্ন করছেন। তো এখন কি বিশ্বাস হয় যে ডায়াবেটিস নির্মূল হবে?
না, এটা তো খাইতেছি আজকে, যে দুইটা খাওয়ার পর তো বুঝলাম যে মোটামুটি এটা নির্মূল হবে।
দুইটা মানে এক মাসের খাইছেন, তো আরো তো দুই মাস বাকি।
এক মাসের, হ্যাঁ, আরো দুই মাস বাকি, হ্যাঁ।
এক থেকে ছয়টা ফাইল মিশ্রি দানা খাওয়ার মাধ্যমে ডায়াবেটিস থেকে সম্পূর্ণই নিরাময় পাওয়া সম্ভব, সুস্থ হওয়া সম্ভব, ভালো হওয়া সম্ভব। ক্যাপশনে সকল আইটেম, সকল উপাদান, সকল ধরনের কাজের ব্যাখ্যা দেওয়া থাকবে, ভালোভাবে পড়বেন। একটা মাত্র ট্রায়াল কোর্স অর্ডার করবার মাধ্যমে পরবর্তী পাঁচটা খাবেন কিনা আপনি সিদ্ধান্ত নেবেন। অর্ডার নাও বাটনে ক্লিক করুন, একশত বিশ টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন, পণ্য পেয়ে মূল্য পরিশোধ করবেন।